বিপুল পরিমাণে মাদকদ্রব্য হেরোইন বারোশো গ্রাম ধরা পড়ল চার যুবক সহ লালগোলার কৃষ্ণপুর হাসপাতাল স্টেশন রোডে আমবাগানে পুলিশ সূত্রে জানা যায় পুলিশ গোপনে খবর পায় হেরোইন পাচার করার জন্য চার যুবক এই রাস্তায় আসবে আমবাগানে সেই মত সেই মতোই পুলিশ আগে থেকেই আঁত পেতেছিল এলাকায় হঠাৎই গভীর রাতে আনুমানিক একটা তিরিশ নাগাদ চার যুবক এসে হাজির হয় ওই আমবাগানে এবং তাদের গতিবিধি স্থির ছিল না দেখে পুলিশের সন্দেহ হয় তখনই চারজনকে ঘিরে ফেলে এবং তারা কি করতে এসেছে এই রাত্রে জিজ্ঞাসাবাদ করলে তারা থতোমতো খেয়ে যায় তখন পুলিশ তাদের কাছ থেকে সার্চ করলে বারোশো গ্রাম হিরোইন সহ তাদের কাছ থেকে চারটি প্যাকেট বের হয় ওই চার যুবকের নাম সুমন শেখ বয়স বাইশ অদুত শেখ বয়স উনিশ ইসরাফিল শেখ বয়স কুড়ি সাবির আহমেদ বয়স ছাব্বিশ তাদের সকলের বাড়ি লালগোলা থানার দেওয়ান সরাই অঞ্চলে তাদেরকে গ্রেপ্তার করা হয় এই অভিযানে ছিলেন ভগবান গোলার এসডিপিও ডক্টর উত্তম গড়াই সি আই ভগবান গলা মানস দাস ও শি লালগোলার সুপ্রিয় রঞ্জন মাঝি সহ বিশাল পুলিশ বাহিনী আজ সোমবার তাদেরকে বহরমপুর এনডিপিএস কোর্টে পাঠানো হয় বলে পুলিশ সূত্রে জানা যায় এই বিষয়ে এসডিপিও ডক্টর উত্তম গড়াই জানিয়েছেন তারা কোথায় হেরোইন পাচার করতে বেরিয়েছিল এবং তাদের কাছে কতটা হেরোইন পাওয়া গেছে আসামিদের দশ দিনের রিমাইন্ডের চেয়ে আসামিদের দশ দিনের রিমাইন্ড চেয়ে বহরমপুর জর্জ কোর্টে পাঠানো হয়েছে প্রায় বারোশো গ্রাম মতো হেরোইন ধরা পড়েছে চারজন অরেস্ট হয়েছে নমনোদয়পুরে আছে পলাশবাটি আছে তো লালবাড়াই চলে আছে পঁয়ত্রিশের মধ্যে কতটা লালগোলার হিরোইনের আদর্ঘর ভাঙছেন আপনারা আমরা চেষ্টা করে আছি যাতে এই হিরোইন নামক যে মারণ যে ইয়ে আছে সেটাকে পুরোপুরি উপরে ফেলার তাহলে কি ইতিহাসের পাতা থেকে শুচ্ছে লালগোলার নাম চেষ্টা করা যাচ্ছে পুলিশ সর্বত হচ্ছে অসজাগ আছে আমরা চেষ্টা করছি যেখানেই যা খবর আছে সেগুলোকে ভেরিফাই করে সেইভাবে তাদেরকে রিটার্ন করা হচ্ছে অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট যেটা আছে সেই অ্যাক্টে যেভাবে প্রপার প্রসিডিওর মেনটেন করে যেটা অনারেবল হাইকোর্ট বলেছে সেভাবে সেটাকে সিজার করা হচ্ছে আপনারা দেখছেন এখানে সিআই ভবনগুলো আছে আমি নিজে আছি পুরো পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে কালকে ওদের কোর্টে পাঠানো হবে কোর্টে ওদেরকে পাঠিয়ে রিমান্ড নিয়ে আর কারা কারা সাথে যুক্ত হয়ে তাদেরকে আমরা নামগুলো আমরা নিয়ে আসবো কত গ্রাম হোটেল পাওয়া বারোশো গ্রাম কোথায় পাঠাচ্ছিল এবং কত মূল্য এটা আছে যেটা দেওয়ান শহরের দিক থেকে আসছিলো এটা প্ল্যান ছিল কৃষ্ণপুরের স্টেশনের কাছাকাছি এই জায়গা ডেলিভারি করলো করার তো আমরা তার আগেই এখানে যেটা হসপিটালের সামনে আম্মাগান ছিল আমাদের এখানে কোর্স ছিল সেইভাবে আমরা রিটার্ন করি তাদেরকে আটকানো হয় আটকে পুরো ওদের কাছ থেকে পুরোটা রিকভারি হয় এবং রিকোভারি করে আমরা পুরো সিজার করে সেটাকে আমরা সিচ করেছি এবং কালকে ওদেরকে কোর্টে পাঠানো হবে বাজার মূল্য